ও মমতা দেখে যা গরিবের কি বেদনা, গরিব হয়ে পায় না এরা ঘর। হাতে তালি দাও। ও মমতা দেখে যা গরিবের কি বেদনা, গরিব হয়ে পায় না এরা ঘর। বিধবারা চোখের জলে ভাসিতেছে নিরন্তর। ও মমতা দেখে যা গরিবের কি বেদনা, গরিব হয়ে পায় না এরা ঘর। দেখেছো, সঙ্গে সঙ্গে গান আমি বানাই দিলাম। ঠিক আছে মা, তাহলে আমরা গান আমরা গান গাইতেও পারি, আর তোমরা যদি গান ধরো তাহলে আমরা গানও ধরতে পারি। হরিবল হরিবল। তাহলে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এবার আমরা ভোট করে দেবো, একদম পঞ্চায়েত ভোট করে আমরা বানাবো আমাদের প্রধান, আমরা বানাবো আমাদের গ্রামের সদস্য, উপপ্রধান, আমরা আমাদের ঘর আমরা তৈরি করে নেব। তোমাদের চোরেদের উপর আর আমরা দায়িত্ব দেব না। আর আলো বন্ধ করে ভোট গুনতে দেবে না, তা হবে না। তাহলে আবার ভোট হবে, ওদের ওইগুলো মানা হবে না। আর ভারতীয় জনতা পার্টি এই চোরকে পরিষ্কার করে বাংলাকে সোনার বাংলা গড়ার জন্য আমার মোদিজি তিনি শপথ নিয়েছেন, আর তিনি সবাইকে দেবেন ঘর। এই পশ্চিম বাংলার একটা মানুষের কাঁচা ঘর থাকবে না, প্রত্যেকের পাকা ঘর হবে, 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 এই পঞ্চায়েতের মাধ্যমে হবে। তাই পঞ্চায়েত ভোটটাই আপনারা সেইভাবে, আমি সবার পায়ে হাত দিয়ে বলছি, নির্ভয়ে ভোট দেবেন। কোথাও যদি কোনো রকম কোনো অসুবিধা হয় সঙ্গে সঙ্গে বিনয় বাবুর ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বার লিখে নেন, সবাই নিয়ে নেন আমার ফোন নাম্বার নাইন সেভেন, লিখে নেন নাইন সেভেন। আমার ফোন নাম্বার বিনয় বাবুকে বললে, কপিল বাবুকে বললে, তীর্থঙ্কর বাবুকে বললে, তোর নাম কি, চন্দ্রা, এরা যারা নেতা নেত্রী আছে তাহলে ওরা দরকার হলে আমার বাড়ি চলে যাবে, ঠিক আছে? যে আমাদের তো নমিনেশন দিতে দিচ্ছে না, বাড়ি এসে বাড়ি এসে হুমকি দিচ্ছে, আমি চলে আসবো। আমার সামনে দেখেছেন একে ফোরটি সেভেন নিয়ে দাঁড়ায় রয়েছে। ঠিক আছে, বলো বলো ভারত মাতা কি।